সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা 134, 135 এবং 136 পৃষ্ঠার 100 থেকে 50 শব্দের মধ্যে তোমাদের এই কিছু প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নগুলো 100 থেকে 150 শব্দের মধ্যে লিখি। প্রথম প্রশ্নে দেওয়া আছে, বৃষ্টি কবিতায় কবি কি বলতে চেয়েছেন? এর উত্তর লিখব, গ্রীষ্মের দাবদাহে প্রকৃতির কী অবস্থা থাকে এবং বৃষ্টির ফলে তাতে কোন ধরনের পরিবর্তন আসে, বৃষ্টি কবিতায় তা ফুটিয়ে তোলা হয়েছে। দীর্ঘদিন যাবৎ বৃষ্টি না হওয়ার ফলে গ্রীষ্মের প্রখর রোদে মাঠঘাট ফেটে চৌচির হয়ে যায়, চারিদিকে শুধু হাহাকার বিরাজ করে। ধান ক্ষেতগুলো দগ্ধ হয়, নদীগুলোতে ফাটল ধরে পানির অভাবে। মাঠগুলো যেন রুক্ষ বৃদ্ধ ভিখারির রগ ওঠার হাতের মতন হয়ে যায়। বনগুলো পানি ছাড়া ভূমিত হয়। দিক দিগন্তে আবার অপরূপ শোভা ছড়িয়ে পড়ে। বৃষ্টি যেন সকলের মন তৃপ্তি করে। এভাবে প্রকৃতির জোয়ার দেখে মানুষের মন তৃপ্তি হয়। সমস্ত দুঃখ, নিঃসঙ্গতা ও নির্জনতা ভুলে বহু পথে পাড়ি দিতে হয়। এই বিষয়গুলো কবি বৃষ্টি কবিতায় তুলে ধরতে চেয়েছেন। 2 নম্বর প্রশ্নে দেওয়া আছে, রোগ্য বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন রুক্ষ মাঠ, কবি কেন এমন কথা বলেছেন? এর উত্তর লিখব, মানুষ সাধারণত বৃদ্ধ হলে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে, রোগাক্রান্ত হয়ে মানুষ শক্তিহীন হয়ে পড়ে। ফলে একজন অসহায় রোগ্য বৃদ্ধ ভিখারির হাতের রোগ স্বাভাবিকভাবে বয়সের ভারে ফুলে ওঠে। বৃষ্টিহীন রুক্ষ মাঠের কবি এই রোগাক্রান্ত বৃদ্ধ ভিখারির রোগ ওঠা হাতের সাথে তুলনা করেছেন। মাঠের মাটি হয়ে পড়ে শক্ত, নীরস ও অনুর্বর। সেখানে তখন উৎপাদনের কোনো ক্ষমতা থাকে না। বৃদ্ধ ভিখারির মতন যেন হয়ে উঠে দুর্বল ও শক্তিহীন। মাঠের অবস্থা এমনই নাজুক হয়, দেখে যেন মনে হয় এটি রোগ্য বৃদ্ধ ভিখারির রোগ ওঠা হাত। সেই জন্য কবি প্রশ্নোক্ত কথাটি বলেছেন। 3 নম্বর প্রশ্ন, রৌদ্র দগ্ধ ধান খেতে কিসের স্পর্শ পেতে চায়, কেন পেতে চায়? উত্তর লিখব, গ্রীষ্মের প্রচণ্ড তাপে চারিদিকে খাখা করে, ধান ক্ষেত শুকিয়ে তৃষ্ণার্ত হয়। তখন সেই তৃষ্ণার্ত মেটানোর জন্য বৃষ্টি স্পর্শ পেতে চায়। বাংলায় 6টি ঋতুর মধ্যে গ্রীষ্মকাল অন্যতম। বৈশাখ জ্যৈষ্ঠ এমন 2 মাস গ্রীষ্মকাল। এই সময়টা সূর্য প্রচণ্ড তাপে আলো দেয়, আর এই সময় বৃষ্টি না হওয়ায় মাঠ ঘাট ফেটে চৌচির হয়ে যায়। সব কিছুই যেন পানির জন্য হাহাকার করে। এই সময়টাতে ধান চাষের মৌসুম হওয়ায় ধান খেতেও পানির অভাবে ফাটল ধরে, কারণ এই বৃষ্টির পানি একে শীতল করে, রৌদ্রদগ্ধ অবস্থা থেকে রক্ষা করে। বৃষ্টির পানি তাকে আবার উজ্জীবিত করে তুলবে। আর এসব কারণেই বৃষ্টি কবিতায় ধান খেতে বৃষ্টির স্পর্শ পেতে চায়।
4 নম্বর প্রশ্নে দেওয়া আছে, বৃষ্টির সঙ্গে মানুষের জীবনযাপনের সম্পর্ক কী লেখো। উত্তর লিখব, বৃষ্টির সঙ্গে মানুষের সম্পর্ক অত্যন্ত নিবিড়। বিভিন্ন দিক দিয়ে মানুষ এর মধ্যে প্রভাবিত হয়। কৃষিপ্রধান দেশ হিসেবে বাংলাদেশ প্রতিটি অঞ্চলে নানা রকম ফসলের আবাদ হয়, আর সেজন্য ফসলের সেচ এই বৃষ্টির পানি অনেক প্রয়োজন। কেননা দীর্ঘদিনের দাবাদহে মাঠঘাট শুকিয়ে চৌচির হয়ে যায়, মাঠ হয়ে ওঠে রুক্ষ ও অনুর্বর, ফলে কৃষিকাজ ব্যাহত হয়। গ্রীষ্মের দাবদাহে সব মানুষ অতিষ্ঠ হয়ে ওঠে। এরপর বর্ষার আগমনকে এক পশল বৃষ্টি মনকে শীতল করে দেয়। এই বৃষ্টি মানুষকে নতুন করে বাঁচতে শেখায়। সেজন্য বলা যায় বৃষ্টির সঙ্গে মানুষের জীবনযাপনের সম্পর্ক অত্যন্ত নিবিড়। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের 134, 135 এবং 136 পৃষ্ঠার প্রশ্নগুলোর উত্তর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।